Good morning everyone, welcome back to our channel, to a new blog. এখন বাজে হচ্ছে 11:30। তো আজকে একদম সকাল সকাল ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কারণ স্মিকে নিয়ে সমস্ত কাজবাজ করে এখন আর ভিডিও মানে প্রতিদিন করতে পারি না। তো ওকে স্নান দান করিয়ে ঘুম পাড়িয়ে এখন এই ভিডিওটাকে স্টার্ট করলাম। তো প্লিজ ভিডিওটাকে এন্ড অবধি দেখো। I hope আজকে তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক। আর তো বেশি দিনও নেই বাড়ি যাওয়ার। আজকে সোমবার, এই সানডেতে আমরা ফাইনালি যাচ্ছি বাড়ি, কারণ আমার মাম্মার অন্নপ্রাশন। তো অন্নপ্রাশনের ডেট অবশ্যই তোমাদের সাথে আগের ব্লগগুলোতে শেয়ার করে দেবো। তো এখন মানে কাল থেকে আমাদের শুরু হয়ে গেছে প্যাকিং করা। তো প্যাকিং মোটামুটি স্টার্ট হয়েছে আমার মেকআপ থেকে, কারণ আমার মেকআপে যেই ট্রলিটা আছে সেই ট্রলিটার মধ্যে আমার মাম্মার জিনিসগুলো নেব। তো হচ্ছে কালকে ওই ট্রলিটা বার করে ট্রলিটাকে ভালো করে ধুয়ে দিয়েছি, আর মেকআপের জিনিসগুলো অন্য একটা ব্যাগে নেব। তো এখন আমাদের জামা কাপড় কিছুই প্যাকিং করা হয়নি। সেদিনকে বাজার করতে গেছিলাম, একটা বড় ট্রলি কিনে নিয়েছি, কারণ আমাদের মানে মোট দুটো ট্রলি ছিল, কিন্তু যেহেতু অনেক দিনের জন্য যাব আর এখন স্মিহি আছে, স্মিহির জন্য তো একটা আলাদা ট্রলি লাগবে, তো তার জন্য একটা বড় দেখে ট্রলি কিনে নিয়ে এসেছি, যাতে জামা কাপড় নিতে কোনো অসুবিধে না হয়। তো ভাবলাম কেননা এই আমাদের মানে যাওয়ার আগের ব্লগগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি। I hope তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগগুলো দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে যেও। তো মানে জানা থাকলে না আমারও খুব ভালো লাগবে যে আমার ব্লগ কারা কারা দেখছো। তো এখন যাব রান্নাঘরে, রান্না হয়নি, দেখি কি করি, কারণ পাপা আজকে খেতে আসবে না। তো আমি আমার মতো কিছু একটা করে নেবো, আর যদি পারি রাতের খাবারটাও একবারে করে রাখবো। দেখো সেদিনকে এই ট্রলিটা কিনেছি, আর একটা অফার ছিল, এই ট্রলিটার সাথেই ব্যাগটা দিচ্ছিল, তো এই ব্যাগটাও হয়ে গেছে, আমাদের এক্সট্রা করে আর পিঠ ব্যাগ কিনতে হলো না। আর এই যে এই ব্যাগটার মধ্যে আমি আমার মেকআপের জিনিসগুলো নিয়েছি, ওপরের এইগুলো লাগবে না, এগুলো বাড়িতে রেখেই যাবো, আর ভেতরে সমস্ত মেকআপের জিনিসগুলো। আর এই জায়গাটা পুরো খালি হয়ে গেছে। হচ্ছে যে ট্রলিটা ধুয়ে দিয়েছি, দেখা যাক যে শুকিয়েছে নাকি। কালকে ধুয়েছিলাম, কালকে না ঠিকমতো রোদ হয়নি, আর ধুতে ধুতে একটু বিকেল হয়ে গেছিলো, তো কালকে তো শুকায়নি। দেখা যাক যে শুকিয়েছে নাকি। মনে তো হচ্ছে না, হালকা একটু ভেজা আছে ভেতর দিকটাতে, এই যে এখানে জল আছে এই পাশটা।
থাক এখানে শুকিয়ে যাবে। আর এখানে মাম্মার জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। এইটা হচ্ছে এই ড্রেসটা ওর জন্য পুজোতে এনেছি, তাই ধুয়ে দিলাম। ধুয়ে একবারে ব্যাগের মধ্যে ভরে নেব। আর এই ড্রেস দুটো কালকে ওকে গিফট করে গেছে ওর একটা মানে কলিগ, তো তাই যখন এই জামাটা ধুলাম তো একবারেই ধুয়ে দিয়েছি, কারণ না ধুয়ে তো ওকে জামা কাপড় পরাই না, তো একবারে ধুয়ে দিয়েছি। সাথে দুটো প্যান্টও আছে।
আর
বাচ্চাদের জামা কাপড় না, তোমরা যারা নিউ মম হবে বা নতুন মা, তারা যদি বাচ্চাদের মানে জামা কাপড় না কখনো না ধুয়ে পরাবে না। অনেকে ভাবে না নতুন জামা তো দোকান থেকেই কিনে নিয়ে আসলাম বা আসলো, কেন ওটা আবার ধুয়ে পরাবো, কিন্তু অমন করবে না। বাচ্চাদের স্কিন প্রচণ্ড সেন্সিটিভ হয়, তো জানি নতুন জামা ধুলে একটু কুঁচকে যায়, কিন্তু ওটা আয়রন করে নিলেই ঠিক হয়ে যাবে। কিন্তু না ধুয়ে মানে অন্তত ডেটল জলের মধ্যে ভালো মতো ধুয়ে তারপরে ইউজ করাটা ভালো। আমিও তাই করি একদম ডে ওয়ান থেকে। আমি নতুন জামা হোক বা পরা জামা কখনোই স্মিহিকে সেই জামাটা পরাই না। সমস্ত জামা কাপড় ধুয়ে ডেটল জলে ভালো করে কিছুক্ষণ ভিজিয়ে রেখে রোদ্রে প্রপারভাবে শুকিয়ে তারপরেই পরাই, কারণ বাচ্চার স্কিন না প্রচণ্ড সেন্সিটিভ হয়। যতটা হাইজিনিকভাবে ওদের রাখা যায় ততটাই না ওদের জন্য ভালো। তো এখন এই ওর স্নানের বাথটাব এগুলো কিছুই পরিষ্কার করা হয়নি, এগুলো পরিষ্কার করে আজকে মাছ করার ছিল, তো মাছটাকে না বার করে রেখেছে। এবার দেখা যাক, মাছ করতে পারিনি, কতক্ষণে ঘুমোচ্ছে, কতক্ষণ ঘুমোয় তার উপর ডিপেন্ড করছে যে আমি কি কি রান্না করতে পারবো।
এই মাম্মা ঘুমোচ্ছে,
দেখা যাক কতক্ষণ ঘুমোয়। আমি রান্নাঘরে এসে রান্নাটাকে বসিয়ে দিয়েছি। তো রাতের জন্য না একবারে করে নেবো, কারণ রাতে না আর ইচ্ছে করে না। তো হচ্ছে করছে হচ্ছে কাতলা মাছের একদম প্লেন করে ঝোল। কালকে যেহেতু চিকেন কষা এগুলো খাওয়া হয়েছে, তো আজকে না একদম লাইট কিছু খেতে ইচ্ছে করছে, তো তার জন্য মাছের ঝোল করছি কাতলা মাছের আলু বেগুন দিয়ে।
আলু বেগুন কেটে নিয়েছি, এখানে মশলা করা হয়ে গেছে আর মাছ ভাজা হচ্ছে।
এখন বাজে হচ্ছে প্রায় 3:30 মতো, রান্নাবান্না হয়ে গেছে, ঘরটর এগুলো তো আগেই গুছিয়ে নিয়েছি। ভাবলাম স্মিহি তো ঘুমোচ্ছিল, তো ভাবলাম যে খেয়ে নিই। রান্নাটা নামিয়েছি আর তখনই আমাদের ম্যাডাম উঠে গেছেন ঘুম দিয়ে। উঠে গেছে প্রায় মানে দুটো দেড় 1:45 থেকে দুটো নাগাদ। তারপর ওকে খাওয়ালাম, তারপর থেকে ম্যাডামের দুষ্টুমি স্টার্ট হয়েছে। মানে কিচ্ছু ওর সামনে এখন রাখা যায় না, রাখলেই এটা ধরবে, একটা সরাচ্ছি তো অন্যটাতে গিয়ে হামলাচ্ছে, আর যা পাবে তাই তোর মুখে দেওয়া লাগবে। দেখো বলছি বলে আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে।
এই মাম্মা, মাম্মা, এটা কি রকমের দুষ্টুমি হচ্ছে? হ্যাঁ, এই যে কিছুক্ষণ আগে ওর নেলসগুলো ট্রিম করলাম, তো এটাকে আমি আর উঠতে পারিনি, এটাকে এমন সাইডে রেখেছি। এই বালিশ দিয়ে না এটা ঢাকা ছিল, ও বালিশ টালিশ সরিয়ে ওটাকে গিয়ে এখন ধরবে, ওটা সরাবো তো এটাকে ধরে টানাটানি করবে। মানে যেটাই সরাই না কেন ওর একটা না একটা কিছু টানাটানি করা লাগবেই। মামাই তো আয় আয় করে দাও, আয় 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 আয়। দুদিন ধরে দেখছি না এমন আয় আয় করে ডাকতে পারে, মানে হাত দিয়ে না এমন আয় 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 করে। মানে কোনো জিনিস যদি ওর পছন্দ হয় তাহলে সেটাকে এমন হাত দিয়ে ডাকে। এবার ও ওটার প্রতি ওর বিশাল ইন্টারেস্ট, তো এখন ওটার প্রতি এখন হামলে পড়েছে। এবার দেখা যাক যে কতক্ষণ এটা শুধু মুখে না দিলেই হলো। মাম্মা মাম্মা, এখন অন্যদিকে কোথাও মন নেই, এখন শুধু ওটার ওপরেই মন। কি হয়েছে মাম্মা? আমি খাবো না, একটুখানি ঘুমু দেবে? এবার জানি না কখন আমি খাবো, তার সাথে কখন স্নান করব। এখনও না স্নান হয়েছে না খাওয়া হয়েছে। আবার দেখো কিভাবে উল্টে দেখছে, কিভাবে উল্টে দেখছে। হ্যাঁ, এইভাবে উল্টে কে দেখে? হ্যাঁ, ঘাটায় পড়ে যাবি তো। আবার হাসছে, অমন করে উল্টে দেখতে হয়। বাবারে বাবা, ওইভাবে উল্টে উল্টে দেখতে হয়। এখন আবার ভয়ও দেখাতে পারে। কিছুক্ষণ আগে ওই দেখো, একটু ভয় দেখিয়ে দাও। উরে বাবারে, হেসে হেসে কে ভয় দেখা, ও বাবারে, সবাই ভয় পেয়ে যাবে। এবার দেখা যাক কখন আমাদের ম্যাডাম ঘুমোয়। জানি না কেমন করে কি করব, প্যাকিং কিচ্ছু হয়নি, ব্যাগ ট্যাগ সবে মাত্র ধোয়া হয়েছে। ভাবলাম যে আজকে আমার শাড়িগুলো প্রথমে ঢোকাবো, তো ও যদি একটু ঘুমোয় বেশিক্ষণ তাহলে আমি ওই কাজগুলো করে নিতে পারি। দেখো দুষ্টুমি চালু হয়েছে কি। তারপরে আমার হেয়ার কাট করার ছিল, হেয়ার কাটও এখনও হয়নি। কালকের সানডে ছিল, ভেবেছিলাম যাবো, রেডিও হয়েছিলাম, কিন্তু এমন জোর বৃষ্টি নামলো যে আর যাওয়া হলো না। আর আমার চুলের অবস্থা বিশাল বাজে। না তোমাকে দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। সবাই ভয় পেয়ে যাবে তুমি যদি ওইভাবে ভয় দেখাতে থাকো। দেখো তো এখন দেখা যাক যে কখন খাওয়া হয়। 3:30 তো অলরেডি বাজে। ওইদিকে নিজেকে দেখা যাচ্ছে না বলে আবার আমার দিকে চলে আসছে, দেখতে দেবো না, ওইদিকে চলে গেছে।
হাই স্মিহি, সবাইকে হাই করে দাও, বলো হাই সবাইকে, বলো হাই, বলো হাই সবাইকে, হাই মিমি, হাই মামা, বড়দের হাই, আর যারা আমার বয়সে দেখছো সব বন্ধু বান্ধবীদের হাই। তোমরা জলদি জলদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা তাড়াতাড়ি ফলো করে নাও। মাম্মা আমার অনেক কিউট কিউট মোমেন্ট শেয়ার করে, বলো। ও বাবালে, হ্যাঁ হ্যাঁ সবাই বুঝতে পেরে গেছে। উরি বাবালে, সবাই বুঝতে পেরে গেছে।
তো এই জাস্ট ঘুমোলো, এখন বাজে হচ্ছে 4টে। তো এখন আর ইচ্ছে করছে না যে ডাল টাল গরম করো, ডিম ভাজো। মাছের ঝোলটা করেছি, তো আমি আমার মাছটা দিয়ে আমি খেয়ে নেবো, রাত্রেবেলা কিছু একটা করে নেব, আর ওর জন্য তো মাছের ঝোল আলাদা করে রেখে দেবো। তো এবার তাড়াতাড়ি করে খেয়ে নিই, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে।
নিয়ে নিয়েছি খাবার, ঘরে বসেই খাবো, কারণ ও যদি ঘুম দিয়ে উঠে যায় আর আমাকে না দেখে তাহলে কান্নাকাটি শুরু করে দেবে।
এখন বাজে হচ্ছে 6:45। তো এই জাস্ট স্নান দান করে উঠলাম। ও তো কিছুতেই ঘুমাচ্ছিল না, তারপর ওকে জোর করে ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে তারপরে ওর কিছু জামা কাপড় ছিল সেগুলো মানে বাইরে ছিল সেগুলো তুলে নিয়ে আসলাম, এনে স্নান দান করে জাস্ট উঠলাম। আর স্নান করে উঠেছে আর ও উঠে গেছে ঘুম দিয়ে, এখনই খেলছে। তো দেখা যাক, আজকে না ইচ্ছে আছে আমার হেয়ার কাট করাতে যাবার, তো দেখি হয় নাকি, কারণ যদি বৃষ্টি বৃষ্টি আসে তাহলে তো যাওয়া যাবে না, মেঘ টেঘ করেছে নাকি সেটা দেখতে হবে। আর দেখো আমি এখানে কথা বলছি, আমাকে কন্টিনিউ ভয় দেখিয়ে যাচ্ছে।
তুমি আমাকে ভয় কেন দেখাচ্ছ? হ্যাঁ আমার ভয় লাগে না? হ্যাঁ শুধু ভয় দেখায় সারাদিন। হ্যাঁ এবার কিন্তু আমি কেঁদে দেবে। ও বাবালি, শুধু ভয় দেখায়। তুমি এত কেন আমাকে ভয় দেখাচ্ছ? আমার ভয় লাগে তো। মাম্মা, ও মাম্মা, মাম্মা, হাই স্মিহি, কুচি কুচি কু মাম্মা, আয় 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 আয়, করো, করবে না, করো, আয় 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 আয়, হ্যাঁ হ্যাঁ করো।
এখন বাজে হচ্ছে 8টা। তো মাম্মাকে কিছুক্ষণ আগে খাওয়ালাম, তো দেখলাম ওয়েদার ঠিকঠাক আছে। এখন যাব হচ্ছে কালকে যেই কাজটা করা হয়নি চুল কাটতে, এদিকে ওকে রেডি করিয়ে দিয়েছি, আমি রেডি হয়ে গেছি। আর চুল কাটতে জানি না কতক্ষণ কি লাগবে, ওকে খাইয়ে দিলাম তো কিছুক্ষণ আগে, বা দেখা যাক। ও নিচে গেল, আর যে দোকান থেকে আমি চুল কাটে ওদের ফোন করে বলে দিয়েছি। আর হচ্ছে আমার দুটো শাড়ি ছিল, এই এর ফলস পিকও করতে হবে, তো ওটাও নিয়ে নিলাম। কি দুষ্টুমি শুরু করেছে, ওর এখন এটাকে নিতে হবে, ওর এখন এটাকে মানে দেখতেই হবে যে এটার মধ্যে কি আছে, কি করছে। মাম্মা করে না অমন, লেগে যাবে, এটা ছেড়ে দাও। এই যে দুটো শাড়ি, একটা আমার শাশুড়ি মা দিয়েছিল, আর কোথায় দাঁড়াও দাঁড়াও, আর একটা দিয়েছিল মাসি শাশুড়ি। খুব সুন্দর শাড়ি দুটো, এই দুটোরই ফলস পিকও করতে দেবো। মাম্মা নো, দেখো ওটাকে এখন ধরবে।
চলে এসেছি আমরা নিচে মাম্মাটা। এখন যাব বিষ্টুপুরে, ওদের কাছে কল করেছিলাম, বললো 9:30 অবধি ওদের স্যালন খোলা আছে। মাম্মা ফার্স্ট টাইম মাম্মার সাথে স্যালন যাচ্ছে, তাই না মাম্মা? চলে এসেছি আমরা। বাবা ও পুরো ঘুমিয়ে গেছে এখন, না নতুন শিখেছে, স্কুটিতে উঠলেই ঘুমিয়ে পড়ে।
দেখো না বসে উঠবে ও, কিন্তু গভীরভাবে ঘুমানো।
আমি বসলে উঠতে হবে। এই যে তিনবার ট্রাই করলাম।
হেয়ার কাট হয়ে গেছে, এখন জাস্ট ব্লো ড্রাই হবে।
तीन चार पे जाएंगे, नहीं तो फिर थोड़ा सा भूख नहीं लगा।
এসেছি বাড়ি, আর এই হচ্ছে আমার নতুন হেয়ার কাট। খুব সুন্দর কেটেছে যেমন বলেছিলাম, মানে প্রায় 1.5 বছর পর হেয়ার কাট ফাইনালি হলো।
কিউটি পাইটা খুব ভালো, না একটু কেঁদেছে না একটু ডিস্টার্ব করেছে, কিচ্ছু করেনি, খুব ভালো আমার মামাটা।
এখনও ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ করব।